কিরে সাত্যকি,
হুম, হ্যাঁ বলো, আমি শুনছি।
বাড়ির কথা ভাবছিস? জানিস, কিছুদিন আগে আমিও ভাবছিলাম, তা মা বলল বাড়ির ব্যাপার যাদের সামলানোর তারাই সামলাবে, আমাদের বেশি ভাবতে হবে।
কিন্তু ভাবতে হচ্ছে, ভাবনাগুলো আসছে, কি করবো কিছু বুঝে উঠতে পারছি না। নিজেকে খুব হেল্পলেস, কনফিউজ লাগছে।
একটা সাজেশন দেব, সব সময় সব ব্যাপার নিয়ে এত চিন্তা করিস না, কোথাও গিয়ে একটা থামতে হয়। তুই কাজের মধ্যে ডুবে থাকিস, বিজনেস নিয়ে চিন্তা করিস, তার মধ্যে বাড়ির ইনসিডেন্টগুলো কেন অ্যাড করছিস?
এগুলো থেকেও লাইফে বড় প্রবলেম আছে জেঠুমনি, যেটা আমি কারোর সাথেই শেয়ার করতে পারছি না, সলভও করতে পারছি না।
এসব কথা মাথা থেকে বাদ দে তো, বাদ দে বাদ দে। তোর যা টেনশন, যা প্রবলেম, যা চিন্তা ভাবনা আমার উপর ছেড়ে দে। আমি পারিনি, তাই মাঝে মাঝে আফসোস হয় জানিস, কাজ করতে করতে কখন যে বুড়িয়ে গেলাম বুঝতেই পারলাম না।
আর তার প্রায়শ্চিত্ত করা বাবা আজ থেকে শুরু করছে, বুঝলি না তো? খুল, আমি বোঝাচ্ছি। বাবা আজ আমাদের ট্রিট দিচ্ছে। হ্যাঁ, আর শুধু তাই নয়, আমরা প্রথমে ইভিনিং শো একটা ফিল্ম দেখছি, and then we are going for the dinner.
Jhilmil দাঁড়াও, ঝিলমিল আমার কথাটা শোনো।
কি রে, ব্যাগ ট্যাগ নিয়ে তুই যাচ্ছিস কোথায়?
ঝিলমিল,
অনেক হয়েছে, আমাকে নিয়ে চলো বাবা, আমি থাকবো না এখানে।
আরে আরে কে কি হয়েছে কি? সব খুলে টুলে ফেলছিস তুই, কি হয়েছে মা?
ঝিলমিল,
বাবা তুমি বাংলা কথা বোঝো না? আমি তো বলছি আমি এখানে থাকবো না, আমি বাড়িতে যাবো, এখানে থাকবো না আমি।
আরে তুই কি বলছিস, কেন বলছিস? আরে কি হয়েছে সেটা তুই আমাকে বলবি তো।
কিচ্ছু হয়নি দয়ানন্দ বাবু, আপনি ওর কথায় কান দেবেন না। ঝিলমিল, তুমি আমার সঙ্গে ওপরে চলো, চলো।
না মা প্লিজ, সবকিছু সহ্য করার একটা লিমিট আছে।
আচ্ছা ঠিক আছে, তুমি এখন আমার সঙ্গে ওপরে চলো, আমার তোমার সঙ্গে কিছু কথা আছে।
বাবা প্লিজ, আমি জানি আপনি আমাকে কি বলবেন, আমি হাত জোর করে আপনার কাছে অনুরোধ করছি, প্লিজ আমাকে আটকাবেন না আপনি।
আটকাবি না মানে? বেয়ানা, আপনি আমাকে একটু খুলে বলুন তো।
বলার আর কিছু নেই বাবা, আমি বাড়ি যাব ব্যাস।
দিদি ভাই, এসব তুমি কি বলছো দিদি ভাই? এসব কি? তোমার গয়নাগাটি সব কোথায়?
তুই আবার এখানে ন্যাকামো করতে এসেছিস কনক? তোর এই নাটক আমার আর সহ্য হচ্ছে না, তুই যা না তোর মায়ের কাছে যা।
ঝিলমিল, তুই তুই এসব
তোমার এই ভাগ্নিকে কিছু বলে তোমার খুব গায়ে লাগে তাই না বাবা? তবে তুমিও একটা কথা পরিষ্কার জেনে রাখো, এত বছর ধরে দুধ কলা দিয়ে তুমি একটা কাল সাপ পুষেছো, বেঈমান কোথাকার। দিদি ভাই চুপ কর, একটা কথা বলবি না। তুই যেরকম ঠিক সেরকমই তোর ছোট মা।
ঝিলমিল!
ক্ষমা চা, আর একটা বাড়তি কথা না বলে যা করেছিস ওনাদের কাছে ক্ষমা চা।
কি বাবা, তুমি যেটা জানো না সেটা নিয়ে কথা বলো না বাবা। আমি তো তোমাকে প্রথমেই বলে দিয়েছি আমাকে বাড়িতে নিয়ে চলো, আমি এখানে থাকতে চাই না।
ছি ঝিলমিল ছি, আমরা তোকে এই শিক্ষা দিয়েছি।
ওভাবে বলবেন না দয়ানন্দবাবু, আপনার শিক্ষায় কোনো ভুল নেই, ভুল তো আমার ভাগ্যে। আপনি আমায় ক্ষমা করবেন দয়ানন্দবাবু, আমি সব কিছু দেখেও কিছু করতে পারলাম না।
বিয়ান, এ আপনি কি বলছেন বিয়ান? আপনি বিয়ান, আপনারা কি বলবেন ঘটনাটা কি ঘটেছিল আমাকে বলুন।
এই কেলো করেছে, ভালো লোককেই প্রশ্ন করেছে বাবা। এর যা বুদ্ধি, তাতে বিভাস কিছু বলে না দেয় বাবাকে।
চুপ করে থাকবেন না, বলুন আমাকে কি কি?
তুমি থাকো বাবা, ওনাদের কাছ থেকে সব শোনো বোঝো, আমি চললাম।
ঝিলমিল, তুমি আমার কথা শোনো, কেন এরকম করছো তুমি?
দাঁড়াও ঝিলমিল, আমি আপনাকে সবটা বুঝিয়ে বলছি দয়ানন্দবাবু।
না না বিয়ান, ঝিলমিলের ব্যবহারের জন্য আমি আপনার কাছে হাত জোর করে ক্ষমা চাই। বিয়ান, আমাকে ক্ষমা করে দিন।
তুমি এত দুশ্চিন্তা করো না মামা, এসব নিয়ে এত ভেবো না।
না রে মা, যেটা অন্যায় সেটা সেটা অন্যায়, কোনো কোনো অজুহাত খাটে নাই।
তুমি তো জানো মামা, দিদিভাই অল্পতেই রেগে যায়।
তাই বলে ওর একটুকু বোধ হবে না।
না দয়ানন্দবাবু, আপনি সব সময় ভাববেন না যে দোষটা ওর।
হ্যাঁ মামা, তুমি এসব নিয়ে একদম ভেবো না। তুমি এখানে একটা কাজে এসেছো, এখন বরং সেটাই।
কাজটা আজ আর হবে না দয়ানন্দবাবু, এমনিতেই দেরি হয়ে গেছে। আর তাছাড়া এই জমি জমা প্রসঙ্গে আমি কি করছি না করছি আপনাকে পরে ফোন করে জানাবো।
মুখ পোড়াটাকে দেখলেই রাগ হয়, কি ঝগড়াটাই না করতে পারে গো।
মেয়েটাকে দেখলে কি মায়া হয় গো। ইস, কি দরজার শাশুড়ি। দে দে দে, আচ্ছা করে দে, বেশ ভালো করে শুনিয়ে দে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভালো হয়েছে, ঠিক হয়েছে। ইস, এসব দেখে কি কষ্ট লাগে গো। মানুষেরও নিষ্ঠুরও হতে পারে। ছি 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 ছি।
আসতে পারি?
ছি ছি ছি, স্বয়ং মা লক্ষ্মী আমার ধরে এসে জিজ্ঞেস করছে আসতে পারে কি না, আমার যে পাপ হবে। ছি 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 ছি। এসো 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 এসো, বসো। গরিবের ঘরে কোথায় যে বসায়, তা এখানেই বসো, এখানেই বসো। কি সৌভাগ্য গো আমার। যত বড় বাড়ির বেটি হোক না কেন, আমি ছাড়া গতি নেই বলেই তো ছুটে এসেছে। এখন আমার কাজটা মিটলে হয়।
মা, কাজটা যখন আজ হচ্ছেই না তখন মামাকে আর আটকাচ্ছি না। মামি বাড়িতে একা আছে, মামা বরং আজ বাড়ি ফিরে যাক। মামা, তুমি আর দেরি করো না, আজ এসো।
চলুন আপনাকে এগিয়ে দিয়ে আসি। আসুন।
মেয়েদের মাথা গরম করতে নেই রে মা, মাথা ঠান্ডা রেখে সংসার সামলাতে হয়। আমি যতটা না রাগ করেছি তোর উপর, তার থেকে তার থেকে বেশি কষ্ট পেয়েছি তোর ব্যবহারের জন্য মা। এরকম করিস না মা। দেখ, তোর সম্মানের সঙ্গে সঙ্গে আমাদের এই আমাদের এই সকলের সম্মান জড়িয়ে আছে। এরকম করে না মা। আসি।
মান সম্মান তো আমারও গেছে বাবা, অপমানের পর অপমান সহ্য করে যাচ্ছি। এই সব অপমানের শোধ সময় মতো আমি সুদে আসলে মিটিয়ে নেব, তবেই আমার নাম ঝিলমিল।
গরমে মুখ পান কিরম শুকিয়ে গেছে গো তোমার, একটু শরবত টরবত দি। ঠিক আছে, এখন একটু জলই খাও দেখি। না, জল খেয়ে একটু ঠান্ডা হও দেখি, একটু ঠান্ডা হও।
মহিলা আর কিছু পারুক আর না পারুক, ন্যাকামোটা ভালোই করতে পারে দেখছি। নষ্ট করবার মতো একদম টাইম নেই আমার কাছে মিসেস গোস্বামী, যা বলার সেটা তাড়াতাড়ি বলুন। কি খবর? চটপট বলে ফেলুন।
কিসের খবর?
মানে আপনি তো আমাকে ফোনে বললেন কি এক বিশেষ খবর দেওয়ার আছে আপনার আমাকে।
আছে গো আছে, কনকের খবর।
এইবার দেখ আমি কি করে সবাইকে সবকিছু বলে দিই, তারপর দেখব তোর এই বৌরানী ইমেজ কি হয়।
কনক আকাট মুক্কু, হ্যাঁ, লেখাপড়া কিচ্ছু জানে না।
হোয়াট?